এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। এখানের মধ্যে আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ Analytical and Vector Geometry চ্যাপ্টারটার প্রথম অধ্যায় Transformation of coordinates. এখানে একটা সমীকরণ দেওয়া আছে এবং বলছে এই সমীকরণ হতে এক্স ওয়াই যুক্ত পদ অপসারণ করতে। আমরা এখানে লিখব সলিউশন। এখানে হচ্ছে প্রদত্ত সমীকরণ, তারপর লিখব সাধারণ দ্বিঘাত সমীকরণ, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ দিব। তারপর লিখব সাধারণ দ্বিঘাত সমীকরণ x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। হুম এক আর দুই তুলনা করে পাই, এক আর দুই তুলনা করে পাই a is equal to nineteen, b is equal to হচ্ছে সেভেন, আর হচ্ছে h is equal to five by two, g is equal to zero, f is equal to zero, c is equal to হচ্ছে মাইনাস তেরো। আমরা এখানে এই মানগুলো কেমনে পাইছি দেখাই। আমরা জানি সাধারণ দ্বিঘাত সমীকরণ a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. এটা হচ্ছে আমাদের সাধারণ দ্বিঘাত সমীকরণ। আর প্রদত্ত যে সমীকরণ দেওয়া আছে এটা হচ্ছে উনিশ x square plus five x y plus seven y square minus sorry এটা হচ্ছে যে plus zero x plus zero y plus এখানে হচ্ছে কি আছে মাইনাস তেরো is equal to zero. So আমরা যদি এটাকে দুই নাম্বার তো, আর এটা যদি এক নং দিই তাহলে আমরা এক আর দুই যদি তুলনা করি, এটা আমি এমনিতেই বোঝানোর জন্য করতেছি, আপনারা এটা এমনিতে শুধু এইদিকে একবারই লিখবেন আর কি।
এখানে আমরা দেখেন এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি মনে মনে বাদ দিই তাহলে A is equal to nineteen. হ্যাঁ, এক্স ওয়াই এক্স ওয়াই বাদ দিলে two H is equal to five, Y R Y বাদ দিলে B is equal to seven. হ্যাঁ, এখানে টু জি তো, আর এখানে হচ্ছে জি এর কোনো ভ্যালু নাই, তার মানে হচ্ছে G is equal to zero, F is equal to zero R C is equal to হচ্ছে মাইনাস তেরো। তো আমরা এখানে তুলনা করছি ওয়ান আর টু তুলনা করে এই মানগুলো পাইছি। এটা আমি এমনিতেই রাফ ইউজ হিসেবে দেখাই দিছি আর কি, এটা আপনারা লিখতে যাবেন না, এমনিতে মাথায় রাখবেন। তো আমরা এক আর দুই নং সমীকরণ তুলনা করছি, তুলনা করে এই মানগুলো পাইছি। এখন ওয়ান নং সমীকরণের কেন্দ্র, ওয়ান নং সমীকরণের কেন্দ্র আলফা কমা বিটা হলে, ওয়ান নং সমীকরণের কেন্দ্র আলফা কমা বিটা হলে আমরা জানি আলফা বিটা দুইটা সূত্র আছে। এটা হচ্ছে হাফ বিজি হুগলি আলফা, এটাকে হচ্ছে মানে ইয়া এইচ জি, তারপর হচ্ছে ইয়া A B minus H square, A B minus H square. এটা একটা ছন্দ আর কি, এটা আমি এরকম করে মনে রাখছিলাম, আমার স্যার এরকম করে বলছিল। এটা হচ্ছে হাফ বিজি হুগলি আলফা, মানে এটা ওরকম করে বলছে আর কি। এইচ জি, আর এখানে একটা মাইনাস হবে, এখানে একটা মাইনাস হবে, এইচ জি এইচ এফ মানে হচ্ছে হাফ, বিজি মানে হচ্ছে বিজি, এইচ জি মানে হচ্ছে হুগলি, এফ মানে হচ্ছে আলফা। এটা একটা ছন্দ। তো আপনার এখানে যে মানগুলো পাইছি এগুলো এখানে বসাই দিবেন। H F minus B G divided by A B minus H square, এটা হচ্ছে আলফার জন্য, আর হচ্ছে H G minus A F divided by A B minus H square, এটা হচ্ছে বিটার জন্য। তো এখানে যদি মানগুলা বসাই ক্যালকুলেশন করি, এখানে আমরা হচ্ছে এই এখানে আলফা আর বিটার মান বের করার জন্য একটা সূত্র আছে, এই সূত্রের মধ্যে এই মানগুলা বসাইছি। বসানোর পরে আমরা আলফা আর বিটার মান পাইছি জিরো। আলফা আর বিটার মান কেমনে কেমনে পাইছি, কারণ আমরা এখানে দেখছি যে জি আর এফ এর মান হচ্ছে জিরো, তো এখানে মানগুলা বসাইছি, তো আমাদের ফাইনালি মান বসাই আসছে zero divided by A B minus H square, zero divided by A B minus H square. তো কোনো কিছু দ্বারা মানে ওই মানে লব বা হরে জিরো থাকলে ওইটাকে যদি কোনো কিছু দ্বারা ভাগ করেন তাহলে অ্যান্সার জিরোই হবে। তো ওই জন্য আমরা পাইছি যে এক নং সমীকরণ যেটা আছে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এই এক নম্বর সমীকরণের কেন্দ্র হচ্ছে জিরো জিরো। তো এখন আমরা লিখব এক নং সমীকরণের কেন্দ্র আলফা আলফা বিটা হলে, এখানের মধ্যে এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, আর আমরা এটা পিছনের পেজ থেকে পাইছি যে কেন্দ্র হচ্ছে alpha beta is equal to zero zero. তো আমরা এখানে লিখব যে এক্স ওয়াই পদ অপসারিত হলে এক্স ওয়াই পদ অপসারিত হলে এক্স ওয়াই পদ অপসারিত হলে এক নংয়ের রূপান্তরিত সমীকরণ, এক্স ওয়াই পদ অপসারিত হলে এক নংয়ের রূপান্তরিত সমীকরণ A one X square plus B one Y square is equal to C one. এটা হচ্ছে আমরা তিন নম্বর সমীকরণ দিব। আমরা এখানে জানি এ ওয়ান প্লাস বি ওয়ানের একটা সূত্র আছে, এটা হচ্ছে A plus B, A one plus B one সমান এ প্লাস বি। হ্যাঁ, আমরা পিছনের পেজ থেকে মানগুলাকে এদিকে আরেকবার লিখ, এখানের মধ্যে আমরা পিছনের পেজ থেকে সূত্র সরি মানগুলাকে এদিকে আরেকবার লিখে লিখে রাখছি, এ বি সি, তারপর হচ্ছে এফ জি এইচ, এগুলার মান আমরা পিছনের পেজ থেকে এদিকে আরেকবার লিখে রাখছি। আমরা এখানে জানি যদি এক্স ওয়াই পদ অপসারিত হয় তাহলে এক নংয়ের রূপান্তরিত সমীকরণ হচ্ছে এইটা। আবার হচ্ছে এ ওয়ান আর বি ওয়ানের মান বের করতে হলে একটা সূত্র আছে, ওইটা হচ্ছে A one plus B one is equal to A plus B. এটা হচ্ছে যে একটা সূত্র আর কি। আমরা এখানে এ আর বি এর মান যদি বের এ আর বি এর মান যদি লিখে দিই, উনিশ প্লাস সেভেন তার মানে বিশ, ছাব্বিশ। হ্যাঁ, সুতরাং এ ওয়ান প্লাস বি ওয়ানের মান আমরা কত পাইছি? আমরা পাইছি ছাব্বিশ। এটাকে দিব চার নম্বর সমীকরণ। আবার এ ওয়ান বি ওয়ানের আরেকটা সূত্র আছে, এটা হচ্ছে A B minus H square. এটা একটা সূত্র, এটা একটা সূত্র আর কি। হ্যাঁ, এ ওয়ান বি ওয়ানের একটা সূত্র আছে, এটা হচ্ছে A B minus H square. সেখানে মানগুলাকে যদি বসায় দিই, A B minus H square, H এর মান হচ্ছে five by two whole square. এটা ক্যালকুলেশন করলে কত আসে? উনিশ ইন্টু সেভেন মাইনাস, সরি অ্যান্সারটা আরেকবার লিখি, একশো তেত্রিশ মাইনাস পঁচিশ ডিভাইডেড বাই ফোর, তার মানে একশো তেত্রিশ ইন্টু কত আসছে? একশো তেত্রিশকে চার দ্বারা গুণ করবো, একশো তেত্রিশ ইন্টু ফোর মাইনাস পঁচিশ, তার মানে হচ্ছে পাঁচশো সাত, পাঁচশো সাত ডিভাইডেড বাই ফোর। হ্যাঁ, সুতরাং আমরা এ ওয়ান বি ওয়ানের মান পাইছি ছাব্বিশ, সরি এ ওয়ান প্লাস বি ওয়ানের মান পাইছি ছাব্বিশ, এ ওয়ান বি ওয়ানের মান পাইছি পাঁচশো সাত ডিভাইডেড বাই ফোর। হুম, সো আমরা এখানে আরেকটা সূত্র জানি, এটা হচ্ছে এদিকে ছোট করে লিখি আমি সূত্রটা। সূত্রটা হচ্ছে আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. হ্যাঁ, সো আমরা এখানে একটা সূত্র জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. হ্যাঁ, কিন্তু এখানে আমাদের এ প্লাস বি নাই, আমাদের কি আছে এ ওয়ান এবং বি ওয়ান আছে। তো জন্য আমরা লিখব A one minus B one whole square সমান A plus B whole square minus four A B। এখানে আসলে এ বি না, এ ওয়ান আর বি ওয়ান হবে। তার মানে এ ওয়ান প্লাস বি ওয়ানের মান পাইছি ছাব্বিশ, ছাব্বিশ whole square minus four into A one B ওয়ানের মান পাইছি পাঁচশো সাত ডিভাইডেড বাই চার। তার মানে কি এখানে আছে ফোর, এখানে আছে ফোর, এই ফোর আর ফোর কাটাকাটি যাবে, তার মানে এখানে কত ছাব্বিশ স্কোয়ার, হ্যাঁ টোয়েন্টি সিক্স স্কোয়ার মানে হচ্ছে ছয়শো ছিয়াত্তর, হ্যাঁ তার মানে কি ছয়শো ছিয়াত্তর ডিভাইডেড বাই পাঁচশো সাত, ছয়শো ছিয়াত্তর থেকে পাঁচশো সাত বাদ দিলে থাকে আর একশো উনসত্তর, one six nine. A one minus B ওয়ানের মান যদি বের করি, এটা এদিকে স্কোয়ার আছে, স্কোয়ারটা এদিকে হলে রুট হয়ে যাবে, হ্যাঁ তার মানে তেরো তেরো একশো উনসত্তর। সো আমরা কি পাচ্ছি এখানে এ ওয়ান প্লাস বি ওয়ানের মান পাইছি ছাব্বিশ, আর হচ্ছে এ ওয়ান মাইনাস বি ওয়ানের মান পাইছি তেরো। হ্যাঁ এ ওয়ান প্লাস বি ওয়ানের মান যেটা পাইছি ওইটাকে আমরা চার নম্বর সমীকরণ দিয়েছিলাম। সো এটা হচ্ছে আমাদের চার নম্বর সমীকরণ, এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর সমীকরণ। আমরা এখানে কি লিখবো, আমরা এখানে লিখবো যে হুম সো আমরা আসলে আমাদের পেজ চেঞ্জ করছিলাম, পিছনের পেজ থেকে সামনের পেজে আসছি, তো ওই জন্য আমরা ওখানে লাস্টে পাইছিলাম কি ওটা আরেকবার দেখাই। আচ্ছা আমরা এখানের মধ্যে সূত্রের মাধ্যমে এ ওয়ান প্লাস বি ওয়ানের মান পাইছি টোয়েন্টি সিক্স আর এ ওয়ান মাইনাস বি ওয়ানের মান পাইছি থার্টিন। হ্যাঁ তো একটা চার নম্বর সমীকরণ আর একটা পাঁচ নম্বর সমীকরণ। আমরা একটা কথা লিখছিলাম ওইদিকে, ওইটা দিকে আরেকবার লিখি। যদি আমরা জানি এক্স ওয়াই যুক্ত পদ অপসারিত হলে যেটা এক নম্বর সমীকরণ দেওয়া আছে ওইটার রূপান্তরিত সমীকরণ হচ্ছে A one X square plus B one Y square is equal to C one. এটাই হবে নির্ণেয় রূপান্তরিত সমীকরণ। সো আমরা এখানের মধ্যে যোগ বিয়োগ করলে এ ওয়ান আর বি ওয়ানের মান পেয়ে যাব। এখন আমরা চার নম্বর আর পাঁচ নম্বর সমীকরণ যদি যোগ করি তাহলে হচ্ছে A one plus B one plus A one minus B one, তার মানে ছাব্বিশ প্লাস তেরো, হ্যাঁ এদিকে হচ্ছে টু এ ওয়ান আর আর এটা হচ্ছে প্লাসের বি ওয়ান, এটা মাইনাসের বি ওয়ান, তো কাটাকাটি যাবে না, দেখালেও চলবে। ছাব্বিশ উনিশ ছাব্বিশ উনতিরিশ উনচল্লিশ, হ্যাঁ সুতরাং এ ওয়ানের মান হচ্ছে thirty nine divided by two. তারপর হচ্ছে যদি চার নাম্বার আর পাঁচ নাম্বার সমীকরণ বিয়োগ করি তাহলে দাঁড়ায় A one plus B one minus A one minus B one, এটা কত, এটা হচ্ছে ছাব্বিশ মাইনাস তেরো, A one plus B one minus A one plus B one, তার মানে কত? তেরো। টু বি ওয়ানের মান হচ্ছে তেরো, সুতরাং বি ওয়ানের মান হচ্ছে তেরো ডিভাইডেড বাই টু। আমরা এখানে কি পাইছি? আমরা এখানে পাইছি এ ওয়ানের মান পাইছি thirty nine divided by two, B ওয়ানের মান পাইছি থার্টিন ডিভাইডেড বাই টু। এখানে একটা সি ওয়ানের মান বের করতে হবে, এটার একটা সূত্র আছে, এটা আমরা এদিকে লিখি। সি ওয়ানের সূত্র হচ্ছে মাইনাস আলফা জি, সি ওয়ানের সূত্র হচ্ছে minus alpha G plus beta F plus C is equal to zero. হুম এখানের মধ্যে ও হ্যাঁ, আর একটা কথা, আমরা পিছনের পেজে এদিকে দুটো মান লিখি। আমরা আলফার মান পাইছিলাম জিরো, আমরা পিছনের পেজে আলফা is equal to পাইছিলাম zero, beta is equal to পাইছিলাম জিরো। হুম আমরা এখানে মানগুলা বসাই দিই, minus alpha G minus beta F minus C, এই মাইনাসটা দ্বারা সবগুলাকে গুণ করে দিচ্ছি। মাইনাস আলফা ইন্টু জি এর মান কত? জি এর মান পাইছি zero, minus beta into F এর মান কত পাইছি? জিরো, সি এর মান হচ্ছে কত? মাইনাস তেরো। তো এটা হচ্ছে সূত্রের মাইনাস, আর এটা হচ্ছে কি এমনিতে মাইনাস, তো মাইনাসে মাইনাসে কত? এটা হচ্ছে প্লাস, সরি এটা হচ্ছে জিরো, এটাও জিরো, আর মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে সি ওয়ানের মান পাচ্ছি আমরা তেরো। হ্যাঁ, আমরা এখন যদি বলি এটা হচ্ছে, এটা ছিল আমাদের তিন নাম্বার সমীকরণ। হুম আমরা এখানে বলি তিন নং সমীকরণ হতে পাই, থ্রি নং হতে পাই A one X square plus B one Y square is equal to C one. হুম তো এ ওয়ানের মান হচ্ছে thirty nine divided by two, X square, তো এক্স স্কোয়ারের জায়গায় থাকবে, বি ওয়ানের মান হচ্ছে তেরো divided by two, Y square, Y স্কোয়ারের জায়গায় থাকবে, সি ওয়ানের মান হচ্ছে তেরো। সো আমরা এখানে যদি টুটা যদি লসাগু নিই তাহলে হচ্ছে উনচল্লিশ এক্স স্কোয়ার প্লাস তেরো ওয়াই স্কোয়ার, নিচের টুটা কমন নিব তেরো, তো টুটাকে ওই দিক দিয়ে গুণ করে দিব। আমরা এখানে যদি এই সাইড থেকে তেরো কমন নিই তাহলে হচ্ছে তিন তেরো উনচল্লিশ, ছাব্বিশ উনতিরিশ উনচল্লিশ উনচল্লিশ বাই টু, ঠিক আছে, হিসাব ঠিক আছে, আসলে ভুল হয়নি, ও সরি, হ্যাঁ না ঠিকই আছে। তেরো যদি কমন নিই তাহলে কি দাঁড়ায় তিন তেরো উনচল্লিশ, তার মানে হচ্ছে three X square plus Y square, আর টুটো ওইদিকে গুণ করলে তেরো দুগুণা ছাব্বিশ আর কি। হ্যাঁ, সেটা এরকম করে লিখি যে এইদিকের তেরো আর ওই দিকের তেরো আর কি। হ্যাঁ, এদিকের তেরো আর ওই দিকের তেরো যদি কাটাকাটি যায় তাহলে এদিকে থাকে three X square plus Y square is equal to two. সুতরাং নির্ণেয় রূপান্তরিত সমীকরণ হচ্ছে three X square plus Y square is equal to two. এটাই হচ্ছে আমাদের নির্ণেয় রূপান্তরিত সমীকরণ এবং এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ম্যাথটা আমি আরেকবার দেখাই।
এটা হচ্ছে আমাদের সেই ম্যাথটা। এখানের মধ্যে একটা বলছে যে একটা সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণ হতে এক্স ওয়াই পদ অপসারণ করে রূপান্তরিত সমীকরণ বের করতে বলছে। তো আমরা প্রথমে সমীকরণটা লিখছি, লেখার পরে সাধারণ দ্বিঘাত সমীকরণ যেটা আছে A X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C. তো এটা এটাকে দিব এক নম্বর সমীকরণ, এটাকে দিব দুই নম্বর সমীকরণ। এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করে এই মানগুলা পাইছি। তুলনাটা কেমনে করছি ওইটা এদিক দিয়ে লিখছি। হ্যাঁ, এটা হচ্ছে রাফ লিখছি আর কি, আপনারা এটা করতে যায়েন না, এটা এমনিতে জাস্ট বোঝার জন্য। সো আমরা এখানের মধ্যে এক নম্বর এক নং সমীকরণ যেটা এদিকে দেওয়া আছে ওইটার কেন্দ্র যদি আলফা বিটা ধরি তাহলে কেন্দ্র বের করার একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে কোনটা? সূত্রটা হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের কেন্দ্র বের করার সূত্র। কেন্দ্র যদি আলফা আর বিটা হয় তাহলে কেন্দ্র বের করার সূত্র সূত্র হচ্ছে এটা। এখানে একটা ছন্দ আছে মনে রাখার জন্য, হাফ বিজি হুগলি আফা। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা ছন্দ আর কি, এটা আমাকে স্যার বলছিল পড়ানোর সময়। তো এখানে এরকম মান বসাই ক্যালকুলেশন করে কেন্দ্র আলফা আর বিটার মান পাইছি জিরো। এখানে পিছনের মধ্যে যে মানগুলো পাইছি ওগুলো এদিকে আরেকবার লিখছি, যে কেন্দ্র লিখছি alpha beta is equal to zero, আর এই এখানে যে মানগুলো তুলনা করে পাইছিলাম এগুলো লিখছি। হ্যাঁ, এক নম্বর সমীকরণ যেটা দেওয়া আছে এটাই লিখছি। এগুলো কেন লিখছি? কারণ জিনিসগুলো আছে আমার পিছনের পেজে, আমি লিখতেছি সামনের পেজে। তো এরকম বারবার পেজ উল্টাই তো দেখানো যাবে না, ওই জন্য একবারেই লিখছি এদিকে। তারপরে লিখছি কি এক্স ওয়াই পদ অপসারিত হলে এক নংয়ের রূপান্তরিত সমীকরণ হচ্ছে এটা। হ্যাঁ, তো এখানে আমরা জানি এ ওয়ান আর বি ওয়ান যেটা আছে ওইটার মান বের করার সূত্র হচ্ছে এটা, A one plus B one সমান এ প্লাস বি। আর এটা হচ্ছে সো ওখানে এ ওয়ান বি ওয়ান সমান A B minus H square. এখানে দুইটা সূত্র আছে, সূত্রের মধ্যে ক্যালকুলেশন। তো এখানের মধ্যে A one plus B one R A one B ওয়ানের মান বের করছি। বের করার পরে আমরা A one plus B one R A one B ওয়ানের মান বের করছি। তখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সমান A plus B whole square minus four A B. তো ক্যালকুলেশন করে ম্যাথ করছি, ম্যাথ করার পর দুটো সমীকরণ পাইছি, সমীকরণগুলো যোগ করছি, যোগ করে এ ওয়ানের মান পাইছি thirty nine by two, B ওয়ানের মান পাইছি থার্টিন বাই টু। হ্যাঁ, সো এখানে এই সূত্র যে এই সমীকরণ যেটা পাইছিলাম তিন নম্বর সমীকরণ, ওখানের মধ্যে এই এটা ইয়া মান মান বসাই ফাইনালি অ্যান্সার পাইছি এটা। আশা করি আপনারা বুঝতে পারছেন।